খুলনার কথা বলছি, খুলনায় যখন চলে আসি তখন ওদের অথেন্টিক যে খাবারগুলো আছে সেগুলো তো খেতেই হবে। তো পথিমধ্যে একটু যাত্রা বিরতিতে গোপালগঞ্জ পার হয়ে মোল্লাহাট পার হয়ে ফকিরহাট, সেই জায়গায় একটু হচ্ছে গিয়ে চা বিরতি দিলুম। চা টা খেয়ে এখানে একদম মগ ভর্তি করে চা দিয়েছে, কিন্তু চায়ের সাথে ওরা হরলিক্স টরলিক্স আরও কত কিছু জানি মিশায়, মানে লোকাল মানুষজন হয়তো এটা পছন্দ করে। তো দুপুরে খাবার দাবার সেরে চলে এসলাম হচ্ছে গিয়ে এই হেলতলা এই রোড, বা যেখানে হচ্ছে গিয়ে ওই বিভিন্ন পার্টি অফিস আছে। হ্যাঁ, কী কী পার্টি অফিস তোমরা দেখে নাও, কারণ এই ইন্দ্রমোহন সুইটস বা এই ইন্দ্রমোহন যে মিষ্টান্ন ভাণ্ডার, এইটা কিন্তু সহজে তোমরা খুঁজে পাবে না। তোমাদেরকে কিন্তু এটা খুঁজে তারপরে হচ্ছে যেতে হবে। দেখো যে কি পরিমাণ হচ্ছে গিয়ে গলির পরে শাখা গলি, তারপরে চিপা গলি, তার মধ্যে এই ইন্দ্রমোহন সুইটস ছোট্ট একটা দোকান। কিন্তু এই দোকানের ঐতিহ্য যে 138 বছরের, এটা কি ভাবা যায়? সেই সময়ে যেইভাবে হচ্ছে কি মিষ্টি তৈরি করা হতো, এই কারিগর 138 বছর ধরে সেটাই হচ্ছে তারা ধারণ এবং বাহন করে আসছে। মানে ওইভাবেই তারা হচ্ছে কি এই মিষ্টিগুলো তৈরি করবে, নতুনত্বের কোনো ছোঁয়া নেই। হ্যাঁ, সেই এখানে তোমরা দেখতে পাচ্ছ যে দেয়ালের মধ্যে শোভা পাচ্ছে হচ্ছে সেই ব্রিটিশ হাই কমিশনার থেকে শুরু করে যারা গণ্যমান্য যত ব্যক্তিবর্গ আছে আর কি, এদেরকে জঘন্য বলা যাবে না, তো তারা হচ্ছে এখানে এসে এই মিষ্টিগুলো খেত।